যেদিন বিলকিস বানুর হত্যাকারীরা মুক্তি পায় এবং মুক্তি পাওয়ার পর গুজরাটে যেভাবে তাদেরকে অভ্যর্থনা জানানো হয় এবং সেখানটায় কোর্ট বলছে, মানে জেলখানার রিপোর্ট অনুযায়ী যে তদন্ত যে কমিটি করা হয়েছিল, তারা ছাড়া পাচ্ছে কেন না তারা সংস্কারী লোক। সংস্কারী লোক মানে তারা পূজা পাঠ আর্চা এগুলো করে, তাই তাদেরকে ছেড়ে দেওয়া দরকার। আর bilkis bano আজও স্বামী হারিয়ে, পুত্র হারিয়ে, সবকে হারিয়ে, হারিয়ে মানে তাদের স্বামী পুত্রকে খুন করা হয়েছে, হারিয়ে সে আজও আতঙ্কে দিন কাটায়। তো মহামান্য বিচারপতির এই সিদ্ধান্তকে অকপট সমর্থন এবং সেই সঙ্গে সম্মান জানাই যে কমসে কম এখনও ভারতবর্ষের বিচার ব্যবস্থা সচল, সক্রিয়। সব কিছু ভারতবর্ষের বিচার ব্যবস্থার নজর থেকে এড়িয়ে যাবে না। বিলকিস বানুর হত্যা মামলার রায় পুনর্বিবেচনা এবং তার পরিণামে তাদের পুনরায় জেলে পাঠানোর যদি ব্যবস্থা হয়ে থাকে, এটা একটা বড় নৈতিক জয় বলে আমি মনে করি এবং এটা ভারতবর্ষের আইনের জয় বলে আমি মনে করি।